بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের বেলাল হোসেন ভাই একটি কোরবানির চামড়া, কোরবানির পশুর চামড়া কোন খাতে ব্যয় করা যাবে বা কাকে দেওয়া যাবে সম্পর্কে একটি প্রশ্ন করেছেন। অবশ্য বেলাল ভাই, আপনার আমার লাস্ট যে প্রশ্ন দেখেন 4 মিনিট 49 সেকেন্ডের একটি অডিও, আপনার প্রশ্নের আগেরটাই হচ্ছে কোরবানি সম্পর্কিত। কুরবানির পশুর চামড়া কি করবে? বিক্রয় করা নিষিদ্ধ। কুরবানির গোস্ত, চামড়া, শিং কোনো অংশ বিক্রয় করা নিষিদ্ধ, বিক্রয় করা যাবে না। যার কারণেই জবাই করার সময় কাজে যারা কাজ করবেন তাদেরকে মজুরি হিসাবে কুরবানির অংশ থেকে দেওয়া যাবে না, হাদিয়া হিসাবে দেওয়া যাবে, এটা আলাদা কথা। তো বিক্রয় করলে পারে সেটা এক নম্বর মিসকিনকে দিতে হবে, সে মিসকিনকে চামড়া দিয়ে দিতে হবে সাদকা হিসাবে, অথবা গরিব ধনীদেরকেও দেওয়া যায়, এটা হাদিয়া হিসাবে। তো মিসকিনদেরকে দেওয়া যাবে না। যদি বিক্রয় করা হয় তাহলে সম্পূর্ণ টাকা গরিব মিসকিনকে সাদকা করে দিতে হয়। কেউ কেউ বলেছেন যে যে কোনো জনকল্যাণমূলক কাজেও দেওয়া যায়। আপনি যেহেতু বলেছেন যে আপনার ওখানে মাদ্রাসায় গরিব এতিম তারা রয়েছে, সুতরাং ওই মাদ্রাসায় দেওয়া যাবে। গরিব এতিম দুস্থ অসহায় ছেলেদের লেখাপড়ার খরচে তাদেরকে দেওয়া যেতে পারে। জাযাকাল্লাহ খায়ের।